নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে কৃতি ছাত্র রাহুল রায়কে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এদিন দিনহাটার গোসানিমারি এলাকায় পূর্ব বিনানি গ্রামের বাসিন্দা রাহুলকে সংবর্ধিত করা হয় বলে জানা গেছে। এবছর মাধ্যমিক পরীক্ষায় ছশো বাষট্টি নম্বর পেয়েছে মেধাবী রাহুল। রাহুলের বাবা নেই, দুস্থ পরিবারে তার বসবাস। এদিন সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন নারায়ণী ব্যাটালিয়নের company commandant Anshuman Saha, assistant company commandant Arpita Roy সহ অন্যান্য আধিকারিকরা। সংবর্ধনা শেষে কি বললেন সিও অংশুমান সাহা, তা শুনে নিন।
কি প্রোগ্রাম হচ্ছে আর কি বলবেন?
আহ, আজকে আমরা আমাদের এখানে একজন আহ, গোসানিমারিতে বাড়ি, রাহুল রায় বলে একটি ছেলে আছে। খুব দুস্থ পরিবার থেকে সে বড় হয়েছে। তার বাবাকে অনেক ছোটোবেলাতে হারিয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের হচ্ছে, এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, আর্থিক প্রতিবন্ধকতা এবং অন্যান্য প্রতিবন্ধকতা সত্ত্বেও সে আজকে ছশো বাষট্টি, মানে প্রায় নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস আউট হয়েছে। এবং সেই উপলক্ষে আমরা ওনাকে ডেকেছি। ওর যে আর্থিক প্রতিকূলতা, প্রতিবন্ধকতা আছে, আমাদের ব্যাটালিয়নের সমস্ত কর্মী, সহকর্মী, সমস্ত অফিসাররা মিলে ওনাদেরকে আমরা একটা সামান্য সহযোগিতা আমরা করতে পারলাম, যাতে ওর অর্থের সমস্যা না হয় এবং পড়াশোনা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা চাইব যে এরকম আরও বেশ কিছু প্রোগ্রাম, যার মাধ্যমে আমাদের সমাজের মানুষের পাশে দাঁড়ানো, এটা আমরা পরিচয় দিতে পারি, প্রমাণ দিতে পারি। আমাদের নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে আমরা সারা বছর এরকম কিছু না কিছু প্রোগ্রাম করে থাকি। কিছু গ্রামের দুস্থ মানুষ, গরিব মানুষ, যারা এডুকেশন যাদের আটকে যেতে পারে, তো আমরা এরকম আরও সন্ধানে আছি। আমাদের সমস্ত কনস্টেবল ভাইরা থেকে অফিসাররা প্রত্যেকে এর পাশে দাঁড়িয়েছে সহযোগিতা করতে। তো আশা করছি এই উদ্যোগ আমরা আগামী দিনেও জারি রাখব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.